অনলাইনে অনেক রকম চলছে তবে আমি নিয়াদ করেছি ইনশাল্লাহ আমি আরো কয়েকজন ওলামা গ্রামদের সাথে পরামর্শ করেছি এখনো করে যাচ্ছি কমপক্ষে বরেণ্য আট থেকে জন স্কলার বা আলেমদেরকে নিয়ে অনলাইনে ইনশাল্লাহ আমরা একটা মাদ্রাসা খুলব ইনশাআল্লাহ এটা হলো এটা অফলাইন না অনলাইন মাদ্রাসা আমি নাম দিয়েছি ইসলামিক অনলাইন মাদ্রাসা আমি দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করেন ও এর ওসিলা করে আল্লাহ পাক লক্ষ লক্ষ কোটি কোটি যুবককে দিনের জ্ঞান শেখার তৌফিক দান করুন যুবতীদেরকে দান করেন আমাদের ছোট ছোট সোনামণিদেরকে দান করেন যারা অফলাইনে দিন শিখতে না আল্লাহ যেন অনলাইনে শেখার তৌফিক দান তো এখানে বেশ কয়েকটা লেভেলে বেশ কয়েকটা কোর্স লঞ্চ করা হবে ইনশাআল্লাহ যেমন বাচ্চাদের জন্য বুনিয়াদি নুরানি কোর্স আপনার বাচ্চা আছে ছোট চার বছর পাঁচ বছর বয়স ভর্তি পড়ায় দিলেন নুরানি কোর্স কোরআন করবেন এরপরে হিপস একটা কোর্স আপনি করবেন যাদের বয়স দশ বছর হয়ে গেছে বারো বছর পনেরো বছর করবে আপনি চলে আপনার বয়স যদি তিরিশ চল্লিশ হয় আপনিও করতে পারবেন তো আপনার ব্যাচটা আলাদা হবে এরপরে হচ্ছে আমাদের জেনাইল ভাইদের জন্য জেনারেল শিক্ষিত দিদি ভাইদের জন্য ইসলামিক ডিপ্লোমা কোর্স এটা কেমন এখানে চারটা পাঁচটা লেভেল থাকবে লেভেল ওয়ান মনে করেন এখানে আপনার বুনিয়াদী জিনিস আপনার আপনার কোরআন তেলাওয়াতের জ্ঞান আপনার দৈনন্দিন নামাজ আপনার হাদিসের মধ্যে ফয়জুল কালামের মতো বই ঠিক আছে ইসলামের ইতিহাস তারপরে ফিফের মধ্যে ফিখুন মুয়াসেট এ ধরনের বই মানে প্রাথমিক বুনিয়াদি যে জ্ঞানটুকু মাদ্রাসা দেয়া হয় এটা ইনশাল্লাহ শিখবেন এটা শেষ করার পরে যাবার লেভেল টু লেভেল টু তে গিয়ে আরো হাই ক্লাস কিছু বই পাবেন ওখানে আরো কিছু সাবজেক্ট অ্যাড হবে ইসলামিক পরিবার ইসলামিক অর্থনীতি ঠিক আছে ইসলামিক জিও পলিটিক্স এরকম কিছু সাবজেক্ট আসবে চল এটা দিয়ে আবার কপি করে সবাই বানানো শুরু করে দিয়েন না আমি তো বলে দিচ্ছি আর বানালে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই এটাও দিনের ক্ষেত্র হবে চল একজনকে দেখে যদি আরো দশজন শেখে সমস্যা কোনো সমস্যা এভাবে লেভেল থ্রি লেভেল থ্রিতে গিয়ে আপনি মাদ্রাসায় যেগুলো না হো হেদায়তন না হেদায় কুদুরে এই ধরনের বইগুলো পড়ানো হয় এগুলো শিখবে নিচ্ছ শেষ লেভেলে গিয়ে আপনি জালালাইনের মতো তার চেয়ে শিখবে নিচ্ছ মানে একজন মৌলানা সাহেব সাহেব বলতে বোঝাচ্ছি আমি তো আপনাকে ফকি বা বফতি বা মুহাদ্দেশ এরকম লেভেলের কথা বলছি একজন আলেম একজন জাননেওয়ালা বুঝওয়ালা মানুষ যতটুকু দিনের জ্ঞান অর্জন করেন ইনশাআল্লাহ এই জ্ঞানটুকু আপনি লেভেল ওয়ান টু থ্রি ফোর ফাইভ এভাবে আপনি অর্জন করবেন ইনশাআল্লাহ এভাবে যদি আমরা পুরো বাংলা ভাষা ভাষিকের মধ্যে পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটাকে ছড়াতে পারি ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে আমরা আশাবাদী কমপক্ষে এক লক্ষ মানুষ তো দিন শিখবেন সর আল্লাহ আমাদেরকে কফিক দান এবং এগুলো হবে খুব স্বল্প মেয়াদি ছয় মাস চার মাস ছয় মাসের এরকম কোর্স যাতে আপনি বিরক্ত না হয় আর আমি অভিজ্ঞতা থেকে দেখেছি এক বছরের কোর্স মানুষ করতে চায় দিদি বন্ধের জন্য কোর্স থাকবে এবং দিদি বন্ধের ক্লাস নেবেন মহিলা টিচাররা ইনশাল্লাহ দ্বিতীয় বন্ধে ক্লাস দিবেন মহিলা টিচার আইনচা যদি কেউ প্যারেন্টিং নিয়ে কোর্স করতে চান প্যারেন্টিং কোর্স থাকবে সন্তান প্রতিপালন যদি কেউ পরিবার নিয়ে কোর্স করতে চান ফ্যামিলি ডেভেলপমেন্ট কোর্স থাকবে ইসলামিক ইকোনমিক্স নিয়ে কোর্স করতে চান ইসলামিক ইকোনমিক্সে কোর্স থাকবে ইসলামিক ফাইন্যান্স শিখতে চান সেটা থাকবে ইনশাল্লাহ এক একটা ডিপার্টমেন্টের এক একটা কোর্স নিয়ে আমরা এই মাদ্রাসা লঞ্চ করবেন শাল্লাহ আল্লাহ আল্লাহ বাক এটাকে কবুল করুন আপনি এর পাশাপাশি এই সিলেবাসগুলো আমি নিয়াদ করেছি উন্মুক্ত করে দিব যে কোনো প্রতিষ্ঠান দিনই প্রতিষ্ঠান সেটা হোক ইসলামিক স্কুল বা ইসলামিক কলেজ বা মাদ্রাসা তারা যদি এই কোর্সগুলো করতে চায় করাতে চায় সিলেবাস নিয়ে তারা লঞ্চ করতে চায় ইনশাল্লাহ তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে যাতে করে সারা দেশে বিভিন্ন জায়গায় কোর্সগুলো ছড়িয়ে পড়ে আমি জ্ঞানতাত্ত্বিক কথা এজন্য বললাম বেশি করে প্রথম ফরস আপনার উপরে এখন আপ চিন্তা করেন হেরা গুহাই নবী সাল্লাম বসে আছেন জিব্রাহিল আলী এসে তার সামনে প্রথম যে আয়াতটা ওহি করলেন সেই আয়াতটা নামাজের আয়াত ছিল না সে একটা জাকাতের আয়াত ছিল না সেই আয়াতটা রোজা রাখো আয়াত ছিল না এমন কি মূর্তি পূজা করো না এমনও ছিল কি ছিল ভাই ই কর আপনি পড়েন পড়ুন আপনি পড়ুন হে নবী আপনি পড়ুন নবীজি কিন্তু পড়তে জানতেন না আপনারা জানেন কি নবী সাল্লাম কিন্তু লিখতে পড়তে জানতেন আল্লাহ পাক এমন একজন মানুষকে সুভান আল্লাহ শেষ নবী করেছেন যিনি লিখতে জানতেন না পড়তে যাক যাতে কাফেররা এই অপবাদ দিতে না পারে তুমি আগের কিতাব গুলো থেকে দেখে দেখে লিখে নিয়ে আসো সুফান তো নবী সালাম বলছেন না না বিখারি আমি তো পড়তে জানি না তিনি কি বলছেন সই বুখারি খুলে দেখেন দ্বিতীয় হাদিসটা মানাবি না আমি তো পড়তে জানি না তারপরেও জিব্রাহিলাম বলছেন আপনি পড়ুন বিসমির আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন সুফান আল্লাহ সর্বপ্রথমে জ্ঞানতাত্ত্বিক বিপ্লব হয়েছে মক্কার মাটিতে তখনই আবু বকর ওমর ওসমান আলীর মতো সাহাবি তৈরি হয়েছে জ্ঞান ছাড়া শুধু বড় বড় কথা দিয়ে আর জ্ঞানহীন আমল দিয়েও কোনো কাজ নাই জ্ঞানহীন আমল দিয়ে কিন্তু খুব একটা কাজ হয় না আপনি হয়তো মনে করছেন যে আমি আমি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি না ব্যস্ত এখান কিন্তু জ্ঞান অর্জন করে আমল করার যে স্বাদ আর জ্ঞানহীন আমলের স্বাদ কখনো এক শুধু একটা হাদিস শোনা যান যে মেসোয়াক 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 করি আমরা যে দাঁত ব্রাশ করি মেসওয়াক করি যে ব্যক্তি মেসোয়াক করে এটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আল্লাহ ভালোবাসেন এটা যখন আপনি জানলেন এরপর যখন আপনি ব্রাশ করতে যাবেন মেসোয়াক করতে যাবেন আমলে স্বাদ পাবে হবে না অজু করলে গোনাগুলো ঝরে যায় আপনি জানলেন যে অজু করলাম আমার অঙ্গ দিয়ে গোনা ঝরে যাচ্ছে এটা ফিল করে অজু করলে স্বাদ পাবেন নামাজে আদারি আছেন নামাজের প্রত্যেকটা শব্দ যদি আস্তে আস্তে পড়েন ধীরে ধীরে অর্থগুলো বোঝার চেষ্টা করেন নামাজে স্বাদ পাবেন শুধু হাতটা তুললে শেষরাচার লাগে বললেন ইয়া আল্লাহুমা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি আল্লাহ আমাকে আমাদেরকে দুনিয়াতে আপনি কল্যাণ দেন এবং পরকালে কল্যাণ দেন আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান এই যে ফিলিংস এটা আপনি না বুঝে পড়লে পাবেন না বুঝে পড়লে একটা চর্চা প্র্যাকটিস হয় কিন্তু রুহানিয়াত আসেন তো প্রিয় ভাইরা এই জন্য শিক্ষা জ্ঞান দিনী আইল মর্জন সবার আগে আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনী আইল মর্জনে তৌফিক দান অনলাইন মাদ্রাসা খুললে ভর্তি হবেন তো ইনশাআল্লাহ আচ্ছা আরো বড় বড় চমক আসবে ইনশাআল্লাহ এমন কিছু স্কলারের চেহারাও ইনশাআল্লাহ দেখবেন যাদের যাদের ওয়াজ শোনার জন্য আপনি লক্ষ টাকা দিয়ে ভাড়া করে হেলিকপ্টারে নিয়ে আসেন ইনশাআল্লাহ আল্লাহাক আমাদের দিনই খেদমত গুলো কবুল নাম এক নাম্বার আলোচনা শেষ দুই নাম্বার আলোচনা করলে একদিন শেষ হয়ে যাবে রাত শিখলাম কি দিনই এলেম অর্জন করতেই হবে এটা নফল মোস্তাহাব কিছু নয় এটা কি যেভাবে পারেন সেভাবে করবেন রাজি আছেন ইনশাল্লাহ নিয়াদ করতে পারি যে আগামী এক বছরের মধ্যে এক বছর সময় দিলাম আগামী এক বছরের মধ্যে আমরা কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখবেন শুধু তাই না যারা কোরআন তেলাওয়া করতে জানি এক বছরের মধ্যে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আলি ইসলামিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অন্তত একবার পুরো খতম দেব ওই আর যারা আরও ভালো করতে পারি দ্রুত করতে পারি বা হাফেস কোরআন আছি এক বছরের মধ্যে আলি ইসলামিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস অন্তত একবার অন্তত একবার যে কোনো একটা তাপসির বা অনুবাদ করে দেখবেন স্যার পারা যাবেন সাল্লাহ একটা তাফসির বাসায় কিনবেন মাস্ট বি যারা বিজ্ঞানার মানে নতুন শিখছেন নতুন করে শিখছেন তারা কিনবেন মায়ারিফুল কোরআন কি কিনবেন এগুলো কিন্তু ভাই ওয়াজ না এটা আপনার সাজেশন ওয়াজ করলে শুরু করে অনেক ওয়াজ করা যায় করা যায় কিনা এই কথাগুলো আপনার জীবনে কাজে দেবে ইনশাল্লাহ সারা জীবন কাজে দেবে ইনশাল্লাহ যারা বিগেনার মানে আপনি শুরু করেছেন প্রথম বড় বড় বই আগে ধরতে যাবেন আগে মানে নিচু লেভেলের বইগুলো নিচু লেভেল খুব সহজ বইগুলো আগে পড়বেন প্রথম করবেন তাফসীর পড়তে গেলে মারিফুল কোরআন যারা না যারা অনেক পড়াশোনা করছেন চর্চা করছেন ভালো কোন তাফসীর পড়বো ফিক্স করতে পারছেন না দুটো তাফসীর বলুন এক হচ্ছে তাফসীর ইবনে কাসীর তাফসীর ইবনে কাসীর এটা পড়তে পারে হাদিস দিয়ে করা আছে তাফসীরটা অথবা আমার সবচেয়ে ফেভারিট তাফসীর সেটা হলো তাফসীরে জালালাইন তাফসীরে এটা রহমতের বৃষ্টি চিন্তা করেন না কিসের বৃষ্টি বদরের যুদ্ধের আগের রাত্রে বৃষ্টি হয়েছে বদরের যুদ্ধের আগের রাত্রে কি হয়েছে ওই বৃষ্টির সম্পর্কে আল্লাহ বৃষ্টি যাতে তোমাদের কলপ শক্ত হয় আর আমাদের হাতে এখন পনেরো বিশ মিনিট সময় আছে আমরা গুটিয়ে নিব তো কোনটা পড়বেন তাপসি তাপসিরে মায়ের ফুল ওরা ঠিক আছে বাংলা অনুবাদ আছে আর যারা একটু স্টাডি করেন বেশি তারা পড়বেন ইবনে কাসির এবং জালালাইন জালালাইনটা সবচেয়ে মজা পাবেন স্বাদ পাবেন অনেক কিছু আছে জালালাইনের মধ্যে এত এত রস আছে এত নূর আছে মারেফত আছে যেটা আমি অন্য অন্য তাফসিরে পাই না আল্লাহ পাক লেখককে জান্নাতুল ফেরদাউস দান দুজন সংকলন করেছেন তো এরপরে আমরা ইলম অর্জনের পরে দ্বিতীয় যে কাজটা করা দরকার পুরো গ্লোবাল প্রেক্ষাপটে এবং ওম্মার জন্য ব্যক্তিগত পর্যায়ে সব ক্ষেত্রে দিনের স্বার্থে সেটা হলো এল অনুযায়ী আমল করতে হবে এল অনুযায়ী আমল শুরু হবে ভাই আগামীকাল থেকে না আজকে রাত থেকে ইনশাল্লাহ আগামীকাল থেকে আমল না এখন থেকে এখন থেকে আজকে রাত থেকে আমল ইনশাল এই রাতের আমল কি ঘুমানোর সময় ঘুমানোর সুন্নত সুরা মুক্তি করবেন আয়তাল কুরসি পড়বেন সুরা ফাতিহা ফালাক পাল্লে সুরা ওয়াকিয়া ইত্যাদি পড়ে নিজেকে দম করে নেবেন ব্যাস তারপরে ঘুমিয়ে যাবেন ঘুমার সময় আল্লাহ বিশ মিগে উঁচু ওয়াহিয়া এই সময় দোয়া কখন হবে বৃষ্টির সময় কি হয় আচ্ছা আমরা মাছ দোয়া করে নেই বৃষ্টি যদি শেষ হয়ে যায় আবার আমরা দোয়া করে আল্লাহাক আমাদের সবাইকে দিনে তৌফির দান পড়ো সবাইকে আল্লাহ পাক দিনী এলএম অনুযায়ী বেশি বেশি আমল করে তৌফির দান পড়ুক আল্লাহাক বক্তাশ শ্রোতা সবাইকে খাস করে আমাদের যুব সমাজকে আল্লাহ আল্লাপ আমাদের সবাইকে আদর্শ পরিবার করে দিন আমাদের সন্তানদেরকে আল্লাহ মানুষ করার ট্রফিক দান করো আমাদেরকে আল্লাহর ঘর জিয়ার টফিক দান করো আল্লাহ আমাদের সবাইকে দিন রাত দাওয়াতের কাজ করার ট্রফিক দান করো আল্লাহ আমাদের সবার মধ্যে যে অসুস্থতা গুলো আছে সমস্ত অসুস্থতা আল্লাহ দূর করে দিন আল্লাহ পাক আমাদের হায়াতে রিসিকে দান করো আল্লাহ পাক আমাদের মা থেকে পর্দায় থাকার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সমাজ আমাদের রাষ্ট্র আমাদের প্রশাসন আমাদের সরকার সবাইকে হেদায়েত করো আল্লাহ পাক আমাদের মধ্যে আপোষ মিল দান করো আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর সমিনে আল্লাহর দিন কায়েমে তৌফিক দান করুন দুই নাম্বার গাজ এলে মনোযোগী আমল করা এলে মনোযোগী আমল শুরু হবে কালকে থেকে এখন থেকে আমল করা মানে হচ্ছে এক কথায় এক কথায় আমাদের জীবনের প্রতিটা কাজ রসূল আল্লাহ সাল্লাল্লাহ আইসাল্লামের সুন্নাম আফিক করব ইনশাল্লাহ রাজি হাসিদ ইনশাল্লাহ এই ঘুম থেকে শুরু হবে আপনার ঘুমটা এখন সুন্নাম আফিক হবে আমারটা কিন্তু হবে না এই যে রাত্রে করে আমরা জার্নি করছি এটা সুন্নামফিক হচ্ছে না আল্লাহ কাছে মাফসাই আল্লাহ এক বছর দেখবেন ইনশাল্লাহ তবে অভ্যাস করবেন এসব নামাজের পরেই কি করতে ঘুমাতে যাতে করে তাহাজ্জুতে যদি আপনি উঠতে পারেন ওই বরকতময় সময় আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন কিভাবে নেমে আসেন এটা বোঝার বা জানার দরকার নাই আমার আল্লাহ পাকে রহমত নেমে আসে আল্লাহ রবুল আলমিন আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিব আমরা তখন ওম মাসা কারণ আমরা টিকটক চালিয়ে গেছি তিনটা পর্যন্ত ফেসবুক ইউটিউবিং করেছে আড়াইটা তিনটা পর্যন্ত তো শেষ আছে আল্লাহ যখন নেমে এসে আহ্বান করেন না ফরমান রাফেল বান্দা আমরা ঘুরিয়ে থাকি আস্তা করব অথচ ওই সময়ে যে দোয়াই করা হবে আল্লাহ কবুল করবেন ইনশাল আমাদের দোয়ার অভাব কত দোয়া কত চাওয়া চাওয়ার জন্য হুজুরের কাছে আসতে হয় না চাওয়ার জন্য শেষ রাত্রে নামাজে দাঁড়িয়ে যান আল্লাহ কবুল করবেন শেষ রাত্রে যদি আমরা জাগতে না পারি আমাদের দ্বারা দিন কায়ম হবে না ভাই সাবিরা যারা বদরহত খন্দকে যুদ্ধ করেছেন তারা শেষ রাত্রের দরবেশ ছিলেন দরবেশ শেষ রাত্রের দরবেশ আর দিনের বেলা ঘোর সবার কি বুঝলেন শেষ রাত্রে দরবেশ মানে একদম আল্লাহ মানুষ শেষ রাত্রে চোখের পানিতে জায়নাবাস পিছে যাইতো দাঁড়িয়ে পিছে যাইতো এই মানুষগুলো আবার দিনের বেলা ছুটতেন ঘোরা ছুটাতেন তাদের হাতে ইসলাম বিজয় লাভ করেছে অতএব শেষ শব্দ সেগার অভ্যাস করে আল্লাহ বা ট্রফিক করো পড়ো সাউন্ড শুনতে পাচ্ছেন আচ্ছা ঠিক আছে তাহলে আমল শুরু হবে আজকে থেকে রাত থেকে তারপর দিন ঘুম থেকে উঠলেন ফজল নামাজ জামাতে পড়বো না করবো না নামাজের পরে তেজামাৎ করবো না করব না জিগি রাজগার করব না করব না তারপর একটু পড়াশোনা করবো কি না খাওয়া দাওয়া কেমন হবে সাত পেট নাকি রবি সুন্ন মাফিক কাফের রাখায় সাত পেট কয় পেট আর মুমিন বান্দা খায় পেটে তিন ভাগের এক ভাগ খাওয়ার টেবিলে হেরে গেলে যুদ্ধের মাঠে জিততে পারবেন না খাওয়ার টেবিলে হেরে গেলে যুদ্ধের মাঠে জিততে পারবেন না যুদ্ধ মানে আদর্শিক যুদ্ধের কথা বলছি ইলেকশনের যুদ্ধের কথা বলছে না ঠিক আছে দেখ আল্লাহ তো এই এই সিজনগুলো আসলে অনেক ভাই মারা যায় মারা যায় না আল্লাহ পাক আমাদেরকে আপোষের এই ফেতনা থেকে হেফাজত করুন সব পশ্চিমা ষড়যন্ত্র এগুলো কি সব কি বলে পশ্চিমা ষড়যন্ত্র ভাইয়ে ভাইয়ে মারামারি লাগিয়ে দিয়ে নাগে তেল দিয়ে ঘুমায় ওরা ভায়ে ভায়ে মারামারি লাগিয়ে দিয়েছে ভাই ভাই মুসলিম মুসলিম ভাই ভাই ওরা এখন মারামারি করে আমরা নাগে তেল দিয়ে ঘুমাই এই হলো অবস্থা আর আমরা বুঝতেও পারছি না যেটা আমরা ওদের ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছি আল্লাহ আমাদেরকে মাফ করবো অনেক ইসলাম প্রতি ভাই এখানে নেমে পড়েন কি মনে করেন নামের আল্লাহ ভালো জানেন তবে জেনে রাখেন এই পথে নবী সাল্লাহু আলী ভাসাল্লামের দেওয়াজ এবং একামত এদিন ছিল্লাহ পথেই দিন কায় হবে ইনসান আল্লাহ আমাদেরকে পশ্চিমা গোলক ধাতা থেকে হেফাজত করেন এখন আছেন ভাই তাহলে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা কাজ যদি নবী সুন্ন করি এলে মরুজে আমল হয়ে যাবে ইনসান রাজি আছি তো ভাই বাস এ এতটুকু কথা এখন শুধু কি ব্যক্তিগত আমলি আমার দিনের অন্তর্ভুক্ত না আমার পরিবার সমাজ অর্থনীতিও আছে কোনটা আমার পারিবারিক জীবন তাহলে কার সুন্নত মোতাবেক চলবে নবী সুন্নত না পশ্চিমা সুন্নত এন্ড পরিবার গুলো পশ্চিমা সুন্নতে চলে না পশ্চিমা কালচার জন্মদিন করেন বিবাহ বার্ষিকী করেন আর কত কি করেন হ্যাঁ তাই না সাজগোজ থেকে শুরু করে কাপড় চোপড় পোশাক আশাক বাথরুমের টয়লেট পর্যন্ত বাথরুমের টয়লেট তো সব ইংলিশ নাকি তো নবী শূন্য মাফিক এখানে তো আপনি বসতে পারবেন না নবী শূন্য মাফিক এখানে আপনি বসতে পারবেন না তো মালয়েশিয়া কনফারেন্সে বলে আসছিলাম যে নবী শূন্য মাফিক বসা মানে হচ্ছে বাম পায়ে ধর দিয়ে ডান পায়ে একটু উঁচু করে বস ইলিম অর্জন করতে থাকেন হাদিসের মধ্যে পাবেন নবী সাল্লাল্লাহু আলী হাসলাম এস্তেঞ্জা করতে বসলাম বাম পায়ে ভর দিয়ে ডান পায়ে একটু উঁচু করে যারা এভাবে বসে তাদের স্ট্যান্ডটা খুব সুন্দর হয় ক্লিয়ার হয়ে যায় এর আপনি ইংলিশ টয়লেটে বসেন দেখি কেমনে বসবেন পারবেন তাহলে এই যে বললাম প্রতিটা জায়গায় না প্রতিটা জায়গায় ফিতনা তো বাসায় লিস্ট এমন ওয়াশরুম রাখেন যেখানে নবী সুন্নাহ মাফিক ইস্তিনজা করা যায় আর যখন সফর করবেন দেশের বিভিন্ন জায়গায় তখন দেখবেন মাশাআল্লাহ আরো লেটেস্ট লেটেস্ট পদ্ধতি আছে ছোট ছোট কিছু গামলা রেখে দেওয়া হয়েছে ওখানে দাঁড়ায় দাঁড়াই করতে বসার কোনো অপশন নাই আর সব সমান মাপের মনে করেন একজন লম্বা পাঁচ ফিট একজন ছয় ফিট একজন চার ফিট তিন ফিট এমন তেমনি কি ধরে কিভাবে করবে মাপটা কিভাবে সমান করবে বলেন তো একটা হাদিস আমার বুঝে আসছে এ সফর করতে করতে সেটা হচ্ছে আমি কখনো বলিনি এভাবে যে পশ্চিমা সভ্যতা হচ্ছে এটা আমি বলি এটা আমি বুঝতে পারছি আমি ভিতর থেকে ফিল করছি আপনি একমত হন না হন যে ওদের মধ্যে চরিত্র আছে একশো পার্সেন্ট আমি একটা হারিস বলি শেষ করে দিব আর সময় নেই দশ মিনিট আছে এই হাদিসটা শোনেন নবী সাল আলী হাসাল্লাম একদিন ঘুম থেকে উঠ ঘুম থেকে উঠলেন ভয়ে পেয়ে আতঙ্কিত নবীজি ভয়ে পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ

ওই সময় আজকে ইয়ে জুজার জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আর নহলে কোয়াফিনা সলিফিন আ ইয়া রাসূলুল্লাহ ওয়াফিনা সলি সলিহিন ইহারসুলল্লাহ ইয়ারসুলল্লাহ আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব। আপনি যে বলছেন ওয়াইলুল্লিল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলছেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা ক্যাসুরতিল খাবাস যখন নগ্নতা বেহায় পনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস এই হাদিসটা অকাট্য হাদিস বুহারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোন সন্দেহ তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল ইয়াজুজের মাজ আর ইয়াজুজের মাজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজের মাজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হলো সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়াজুজ মাজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে ক্যালেক্ট করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি পর্নোগ্রাফি কি বেহা পড়ে না সমাজের রঞ্ ইতা একা শিরতিল খাবার যখন সমাজের রঞ্ঝে রঞ্ঝে বেহা বোনা ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়েনি মিলান ভাদিস্টা মিলান সমাজের এই মেয়েদের এই যে

পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি তাহলে সব জায়গায় আল্লাহাকে আমাদেরকে এই পশ্চিমা গোলভাতাতে থেকে ফজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাল আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিনা আছে আমাদের দিন আসে এটা আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল সব ঢেলে সাধারণ যাবে ইনশাল ওটা আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নাম্বার কি বলেছিলাম ভাই এলম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটা কি শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের এল করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকাঝকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি মাইতে পারবেন মা নামাজ পড়েন আপনি কি মাইতে দিতে পারবেন পারবেন তবে এই যুগে কিছু হত জাগা আছে এরা বাপ মাকে গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করুক এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতা দোয়া নিবেন যাদের সাথে পিতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল যার সাথে পিতা দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাফ করুক আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতা মাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত পরে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয়ে এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লাহ একটা আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে দেওয়ার সময় পাশে আছে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল থাকবে কোনো হারাম ভুগবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিতা দেখে মেয়ে চুজ করব সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে লয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূরুন আলা নূর আরো ভালো কিন্তু যদি মেটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আ আর তাদের কাছে যা আছে আপার ইস্ত্রির কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপার ইস্ত্রির কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় আর কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভাল লাগে না মানুষের বউকে ভাল্লাগে তাই না এটা এটা একমাত্র ধারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত বাগের কাছে তবা করবেন বের হয়ে আসবেন না হলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাপাকে আমাদের যুবক ভাই থেকে পণ থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাল আল্লাহ পাক আপনাকে খাদি চালা দিয়ে আনহার মতো স্ত্রী দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাল আল্লাহ ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ তার সাথে থাকবে না কে ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন ইনশাআল্লাহ যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাচ্ছে হাসবুন আল্লাহ অনি আহম আলবকী বলেন হাসপুন লাভ অনি আহম আলু বাকি স্টিচ চুজ করবেন কী দেখে শ্বশুর টাকা যৌতুক নেবেন দিনদারিতা আর দিনদারিতা কি বাইরের বোরখা দেখে ফিক্স করা যাবে বোরখাওয়ালা মেয়েরা তো এখন গ্রামেগঞ্জে হাটবাজারে সব জায়গায় ট্রাফিক কফি শপে বসে বসে ড্রেডিং করছে হচ্ছে না বোরখাওয়ালা মেয়েদের কত ডান্স দেখা যায় ইউটিউবে অনলাইনে ভাই এগুলো আমি দেখি না কিন্তু চোখে পড়ে যায় মাঝে মাঝে তিন নম্বর কি বলছে ভাই বলেন আদর্শ পরিবার গঠন করা কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা তাকে দামাদ বারকাতু বইটার নাম কি ইসলাম ও ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন কিনতে পারবেন তো ইনশাল্লাহ বন্ধুদের সাথে চা খেতে বসলে এক টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহাপত রাখবে আল্লাহ ওদেরকে হেলেম দান করবেন ইনশাল আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেকচার দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন বই হাদিয়েই পরে শেষ করতে পারি না আমরা হাদিয়ার পর হাদিয়া বই পরে আছে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মহাপত রাখে আল্লাহ আপনাকে অনেক জ্ঞান দিবেন ইনশাল চার নাম্বার খুব শর্ট করে শেষ করছে চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজি আছে রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না রিজিকে কোন সুদ সুদ যে খায় সে মায়ের সাথে জেনা করে সুদ যে খায় সে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত আল্লাহ মাফ করুক তাকে আল্লাহ মাফ করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তেকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে না আল্লাহ হেফাজত করে মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুক্ষরের পেটের মধ্যে সাপ পিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহর অবস্থা সুদের চাকরিটা ছেড়ে দেই ভাই আল্লাহর অবস্থা ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রেজিক আল্লাহই খাওয়াবে নিংসা সারা দুনিয়ার লক্ষ কোটি মাখলুকে আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সুদ ছাড়া খাওয়াতে খালি ধৈর্য ধরেন রিজিক আসবেই ইনশাক আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি ঘুষের সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে খাস তো অবাক করে নেন আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আমাকে মাফ করে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাল এবং আগামী জীবনে ঘুষমুক্ত জীবন যাপন করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করো অমুসলিম দ্বারা এখন এই সব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কি না আল্লাহ তৌফিক দান করো আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিজিক আছে দশ ভাগের নয় ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পিছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিকভাবে ভাবে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করেন তারপরে বিয়ে শি করতে যান আল্লাহ পাক তৌফিক দান না হলে ছেলে মানুষের সম্মান কমে যায় ছেলে মানুষকে হাত পাততে হলেই সম্মান কমে যায় তো প্রিয় ভাইরা নাসিম খুব সংক্ষিপ্ত করে আমাদের হতে হবে কি ভাই হালা আমি এমন আলেমকে চিনি এমন আলেমের যে বাহিরের হোটেলের মুরগির গোষ্ঠ গরুর গোষ্ঠ খায় না অবাক হলের তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে কারো রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লা বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এই গরু জবাই করার সময় বলা হচ্ছে কোনো নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকেন আমি নাসিহাত করব অনুরোধ করব সব সময়ে জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করব আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্য সবাইকে হারাম খোর বাড়াবেন না আল্লাহর বাস্তে